জাতীয় মসজিদের একজন খতিব, এরা দেখলে তো মনে হয় ফকিন্নি রিক্সাওয়ালা, তো এইটা কিভাবে খতিব হয় আমার মাথায় ধরে না। আবার ভুল করে অহরহ, একই দুই তিন লাইন মুখস্থ করে আসে, একই খুতবা প্রতি জুমায় বলে, যে বক্তব্যটা বাংলায় দেয় ওইটা আর আরবিতে বলতে পারে না, সে আবার জাতীয় মসজিদের খতিব হয়ে গেছে। এই আব্দুল মালেক মৌলভী, তার কিভাবে সাহস হইল ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার? পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেদাত প্রমাণ করবে এমন কোন মৌলভী এই পৃথিবীতে জন্ম হয় নাই। কোথাকার গণ দেড় হাজার বছর পরে আইসা বুট্টা মৌলভী, কোন ক্ষেতের মূলা, সে আইসা পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কথা বলে। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের বর্তমান খতিব জাতীয় বাইট্টা মৌলভী আব্দুল মালেক। এই যে জাতীয় বুট্টা মৌলভী এই আব্দুল মালেক, সে কিভাবে খতিব হইল, এটা কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। কারণ বিগত ষোলো বছরে স্বৈরাচারের আমলে, আওয়ামী লীগের আমলে এই আব্দুল মালেক কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে বা হাসিনার বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করে নাই, পরোক্ষভাবে হাসিনার দালালি করছে। কারণ কোন একটা বিষয়ে ইসলাম বিরোধী কত কাজকর্ম হইছে, কত কিছু হইছে, কিন্তু আব্দুল মালেক একটা শব্দ উচ্চারণ করে নাই আওয়ামী লীগের বিরুদ্ধে বা হাসিনা সরকারের বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করে নাই। সেই আব্দুল মালেক আজকে কিভাবে হাসিনা পতনের পর জাতীয় মসজিদের খতিব হয়? এই আব্দুল মালেক স্বৈরাচারের আমলে, আওয়ামী লীগের আমলে হাসিনার বিরুদ্ধে তো কিছু বলেই নাই, বরং এই আব্দুল মালেক যে সম্প্রদায়ের, যে কওমি সম্প্রদায়ের অন্যতম পণ্ডিত বা কওমিরা যাকে তাদের ঘরানার বড় পণ্ডিত মনে করে, সেই কওমিরা কিন্তু উল্টা হাসিনাকে কওমি জননী উপাধি দিয়েছিল। তার মানে কি, এই কওমিরা আব্দুল মালেক গংরা হাসিনার দালালি করছে, কিন্তু হাসিনার বিপক্ষে কথা বলে নাই। হ্যাঁ, কিছু সংখ্যক কওমিদের মধ্যে বলছে হাসিনার বিরুদ্ধে, কিন্তু এই আব্দুল মালেক সে একেবারে বোবা শয়তানের মতো ছিল, চুপ ছিল, কোনো কথা বলে নাই। এবং এই আব্দুল মালেক গংদের যারা আছে কওমিদের, তারা আবার হাসিনাকে কওমি জননী উপাধি দিছিল। আর এখন এই আব্দুল মালেকে হাসিনা পতনের পরে জাতীয় মসজিদের খতিব হয়ে গেছে। যাক, ভালো কথা, হাসিনার তখন পরোক্ষভাবে হাসিনার দালালি করছে, তারপরে খতিব হয়েছে এনজিওদের মাধ্যমে। এরপর বর্তমান যে ধর্ম উপদেষ্টা আছে, এটা তো এনজিও এর দালাল। আর এই ধর্ম উপদেষ্টার কাছে গিয়া একটু ঘষা মাজা কইরা আব্দুল মালেকে খতিব হয়েছে। যাক হোক, সমস্যা নেই। কথা হচ্ছে আব্দুল মালেক ওর কিভাবে সাহস হইল যে সে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কথা বলে? এই আব্দুল মালেক মৌলভী হওয়ার আগ থেকে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে মিলাদ কিয়াম হয়, পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালিত হয়। তো আব্দুল মালেক কোথাকার কোন ক্ষেতের বাইটটা মূলা যে এখন এসে সে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কথা বলে বাইতুল মোকাররমে বসে?
আর সে কিভাবে খতিব হইছে আমার মাথায় ধরে না। একজন খতিবের যে যোগ্যতা আসলে কি সেটা আছে আব্দুল মালেকের? নাই। প্রথম যে জুমা পড়াইতে গেছে আব্দুল মালেক, সেখানে খুতবাতেও ভুল করছে, নামাজের তেলাওয়াতেও।